হ্যালো বন্ধুরা, তোমাদেরকে Kabita'z Food-এ স্বাগত। আজকের রেসিপি পটলের কোরমা। পটলটাকে আমি কেটে নিয়েছি, মাঝখানে একটু একটু করে চিড়ে নিয়েছি, এখন ভেজে নেব। কড়া বসিয়ে দিয়েছি, সরষের তেল দিয়ে দিয়েছি, পটলটা ভেজে নেব। পটলগুলোতে অল্প লবণ দিয়ে দিচ্ছি ভাজার সময়। পটলগুলোকে একদম হালকা হাতে ভাজতে হবে, ভেঙে না যায়। ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নেব। কড়াইতেই আমি মশলাটা কষিয়ে নেব। চামচ গোটা জিরা, এলাচ, পরিমাণ মৌরি, পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি। আমি ভালো করে মশলাটা কষিয়ে নিব। মতো লবণ দিয়ে দিচ্ছি। টমেটো পেস্ট আর রসুন পেস্ট করে দিয়ে দিচ্ছি আমি। 1 চামচ আদা বাটা দিয়ে দিলাম। আমি এই মশলাগুলোকে সবগুলোকে দিচ্ছি। আর গুঁড়ো, চামচ ধনিয়া গুঁড়ো। আমি এখানে পোস্ত কাজু বাটা দিয়ে দিচ্ছি। কোরমাতে কাজু পোস্ত বাটাটা দিতেই হবে। হ্যাঁ, পটলগুলো দিয়ে দিচ্ছি। আমি সামান্য পরিমাণ এখানে জল দিয়ে দিব গ্রেভিটা বাড়ানোর জন্য। 5-7 মিনিট বয়েল করে নেব। গুঁড়ো দিয়ে দিচ্ছি। আমার পটলের কোরমা হয়ে গেছে, আমি নামিয়ে নেব। একটা পটলের কোরমা হয়ে গেছে, আমি একটা ডিশে নামিয়ে নিয়েছি।